আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধু সকল, পর্দার আড়ালের মা ও বোনেরা, প্রবাসের ভাই বন্ধুগণ, আমি হাফিজ মোহাম্মদ ইরফানুল্লাহ। আমি আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের উপকারের জন্য। বর্তমান জামানায় আমাদের সমাজের মাঝে অবৈধ প্রেম ভালোবাসা বহুত চলে। আমাদের মাঝে অবৈধ প্রেম ভালোবাসা বহুত হইতেছে, কিন্তু আমরা বহুত চেষ্টা করি, আমাদের সম্মুখে যা অবৈধ লাগে আমরা বহুত চেষ্টা করি ভাঙবার জন্য বা বস্তুটা শেষ হইবার জন্য, কিন্তু আমরা বহুত কবিরাজি তান্ত্রিক বিদ্যা করে থাকি, কিন্তু আমাদের কোনো কাজ হয় না। অবৈধ প্রেম ভালোবাসা ছিন্ন বিচ্ছিন্ন করবার জন্য একটি কোরআনি আমল আপনারা করুন। যেহেতু আমাদের মাঝে এরকম বহুতের হয়ে থাকে বা বর্তমানও আছে যে স্বামী নিজের স্ত্রীকে ঘরে রেখে অপর স্ত্রীর সাথে অবৈধ সম্পর্ক রেখেছেন, নিজের স্ত্রী স্বামীকে ঘরে রেখে অন্য এক পুরুষের সাথে অবৈধ সম্পর্ক রেখেছে, বা আপনার মেয়ে আপনার ছেলে অবৈধ প্রেম ভালোবাসার জড়িত আছে, ওইটা বিশৃঙ্খলা করার জন্য আপনি বহু চেষ্টা করতেছেন। বর্তমানও বহু চেষ্টা আপনারা করে থাকেন, বহুত তান্ত্রিকী তাবিজ বহুত কিছু করে থাকেন, কিন্তু আপনাদের কাজে আসতেছে না, কাজ হয় না। প্রিয় বন্ধুগণ, আপনারা আজকে আমার এই ভিডিওতে দেওয়া আছে কোরআনি একটি আমল, অবৈধ প্রেম ভালোবাসা বিশৃঙ্খলা করার জন্য, অবৈধ প্রেম ভালোবাসা বিচ্ছেদ করার জন্য আমি একটি কোরআনি আমল আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি। প্রিয় বন্ধুগণ, আমার এই আমলটা আপনারা যাদের এই অবৈধ প্রেম ভালোবাসা যাদের সম্মুখে আছে, যারা বিশৃঙ্খলা বিচ্ছেদ করতে চান কিন্তু হয়নি, আজকের পর থেকে আপনারা এই আমলটি করে যান। আশা করি ইনশাল্লাহ আপনাদের কাজে আসবে। বন্ধুগণ, আপনাদের নিজের ছেলে সন্তানকে, আপনারা স্বামীকে, আপনার স্ত্রীকে, যাদের এই অবৈধ প্রেম ভালোবাসা জড়িত আছে তাদের উপর এই আমলটি আপনি করে যান, আল্লাহর কালামের উসিল্লা আপনার কাজে আসবে। বন্ধুগণ, আমলটি কিভাবে করতে, খুব একটি সহজ আমল, খুব একটি সহজ আমল, কোরআনি আমল, তাবিজ থেকে নয়, তান্ত্রিক থেকে নয়, আল্লাহর কালাম থেকে আপনাদেরকে দিতে আমি দেখিয়ে দিব, আপনাদের মাঝে আমি পড়ে শোনাবো। আপনারা আজকে পর থেকে আমলটি করে যান, আশা করি আপনাদের কাজ হয়ে যাবে। অপর ভাইদেরকে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, তাদের যদি এরকম অবস্থা থাকে তাহলে তারা আমল করে, তারা আপনার উসিল্লা করে তারা আমল করে তারা শুদ্ধ পথে চলে আসতে পারবে, আপনার সওয়াব হবে।
আপনার একটি শেয়ারের কারণে যদি অপর ভাই, মা বোন তাদের যদি এরকম কোনো সমস্যা থাকে, আপনি শেয়ারের কারণে যদি তারা দেখে বস্তুটি কাজে খাটিয়ে যদি নিজের উপকার আনতে পারে, তাহলে আপনি বহুত একটি সবের বাগী হয়ে যাবেন। বন্ধুগণ, অবৈধ প্রেম ভালোবাসা আজকাল আমাদের মাঝে ওইটা স্বাভাবিক মূলক হয়ে গেছে। নিজের স্ত্রী, নিজের পরিবার, নিজের স্বামী স্ত্রীকে ঘরে রেখে অন্য স্ত্রীর সাথে অবৈধ প্রেম করে, অবৈধ ভালোবাসা করে, আমাদের মাঝে বহুত এরকম আছে। আজকের পর থেকে আপনি আমলটি করে যান, এক সপ্তাহ করুন, 11 দিন করুন, আপনি ফলাফল নিজেই পেয়ে যাবেন। কোরআনি আমল। দেখেন বন্ধুগণ, একটি আমি বহুত পুরাতন একটি কিতাব থেকে আপনাদেরকে দিতেছি, যেহেতু আল্লাহর কালাম, আল্লাহর কালামের উপর আপনি বিশ্বাস রাখুন, আল্লাহর উপর আপনি বিশ্বাস রাখুন, আল্লাহর উপর আপনি ভরসা রাখুন, আশা করি আপনার কাজে আসবেই। আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত গণে বরকত। আপনি আল্লাহর উপর বিশ্বাস করুন, ভরসা করুন, আপনার নিজের কাজ আপনি নিজে করুন। বলতে পারেন আমি বহুত বড় বড় কবিরাজ থেকে তাবিজ এনেছি, তাবিজ খাওয়াইছি, আমি বহুত কর্ম করেছি, কিন্তু কাম হয়নি। আপনার কাম হয় নাই, আপনি এই আমলটি আপনি নিজে করুন, ইনশাল্লাহ আশা করি আপনার কাজ হয়ে যাবে। এখানে কি লেখা আছে বন্ধুগণ দেখুন, অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করার তদবির। অবৈধ ভালোবাসা, অবৈধ ভালোবাসা, অবৈধ সম্পর্ক মানে বিচ্ছেদ করার, ছিন্ন বিচ্ছিন্ন করার একটি তদবির বা আমল। যদি কেহ অবৈধ কাহারও সহিত ভালোবাসা বা প্রেম জড়াইয়া পড়ে, তবে নিয়মিত আয়াত 21 বার পাঠ করিয়া প্রতিবারে একটি পানের উপর ফুঁক দিয়া তাকে খাওয়াইয়া দিবে এবং কিছু নিমকের উপর উক্ত রূপে দম করিয়া আগুনের মধ্যে নিক্ষেপ করিবে। আল্লাহর রহমতে অবৈধ ভালোবাসা বিচ্ছেদ হইয়া যাইবে। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। আল্লাহর কালামের কতটুকু পাওয়ার থাকে। যদি এরকম নাই হইতো তবে কিতাব হইতো না, কিতাবের মধ্যে তারা লিখে দিত না, লেখকরা লিখতেন না। কিন্তু আপনি বলতে পারেন এরকম বহুত করেছি, কাজ হয় না। বন্ধুগণ, এখানে নিয়ম আছে। কি নিয়ম আছে আমি ভিডিওর লাস্টে আপনাদেরকে আমি সুন্দরভাবে বলে দিব, আপনারা শুনে কাজ আমল করুন। এখানে লেখা হয়েছে 21 বার পাঠ করিয়া প্রতিবারে একটি পানের উপর যদি আপনার স্ত্রী বা আপনার ছেলে বা আপনার সন্তান বা আপনার যে যার উপর এরকম কুয়াশর কুনজর অবৈধ সম্পর্ক করেছে, ধরুন উদাহরণস্বরূপ আপনার স্বামী আপনাকে ঘরে রেখে অন্য নারীর সাথে অবৈধ সম্পর্ক করছে, আপনার স্বামীকে আপনি কিভাবে খাওয়াইবেন আমি বলতেছি। আপনি 21 বার আয়াতটি পড়বেন। তলে যে একটি আয়াত আছে, এই আয়াতটি আপনি 21 বার পড়বেন। বাংলা দেওয়া আয়াতটি লেখা আছে, আপনি পড়ে নিতে পারবেন ইনশাল্লাহ। 21 বার পড়বেন, একবার পড়বেন, একটি করে বলবেন যে আমার স্বামী অবৈধ প্রেম বিচ্ছেদ হোক। বা আপনি যদি যেই মেয়ের সাথে আপনার স্বামী অবৈধ সম্পর্ক করেছে ওই মেয়ের নামটি যদি আপনি জানুন, ওই মেয়ের নামটি বলবেন যে একটিবার করে আয়াত পড়বেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। একবার পড়লেন, পরে আপনি পানির উপর ফুঁক দিলেন, আপনার স্বামীর নাম বললেন যে আমার স্বামী আসাদুল ইসলাম রহিমার সাথে অবৈধ প্রেম বিচ্ছেদ হোক, আমার স্বামী আসাদুল ইসলাম রহিমার সাথে অবৈধ প্রেম বিচ্ছেদ হোক, এরকম বলবেন। বলে আপনি পানির উপর ফুঁক দিবেন বা পান সুপারি যে খায় পান সুপারির উপর ফুঁক দিয়ে আপনার স্বামীকে 21 বার পরে 21টি ফুঁক দিবেন। একবার পড়বেন একটি ফু, দুইবার পড়বেন দুইবার ফু, এভাবে 21 বার পরে 21টি ফু দিয়ে আপনার স্বামীকে ওই পান খাওয়াবেন। একে লাগা ধরা 7 দিন পর আপনি খাওয়াই যাবেন, ইনশাল্লাহ আপনার কাজে আসবে। তবে সাথে আরও একটি আমল আছে, আমলটি হলো এবং কিছু নিমকের উপর উক্ত রূপে, মানে আগে যে বা পড়ছেন এই নিমকের উপর, কিছু নিমকের উপর আপনি 21 বারে পরে দম করে আগুনের মধ্যে নিক্ষেপ করিবেন। কিছু নিমকের উপর একইভাবে একই নেমে আপনি পরে আগুনের মধ্যে ফেলে দিবেন। আল্লাহর রহমতে অবৈধ ভালোবাসা বিচ্ছেদ হইয়া যাবে। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। আল্লাহর কালাম কোরআনি আমল আপনি করে নিতে পারেন। ওইটা কোনো জ্যোতিষী নয়, কোনো তান্ত্রিকই নয়, কোনো তাবিজত নাই। ওইটা হলো আল্লাহর কালাম। আল্লাহর কালামের যে কতটুকু পাওয়ার আপনি নিজে করে দেখুন, আপনি নিজে ফলাফল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে দেওয়া আছে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ সহ বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। একবার পড়লেন, পরে ধরুন আপনার স্বামীকে যে খাওয়াবেন আপনার স্বামীর নাম বলবেন, আর যে মেয়ের সাথে সম্পর্ক করছে তার নাম বলে পানির উপর ফুঁক দিবেন। 21 বার পরে 21 বার ফু দিয়ে আপনি খাওয়াই দিবেন। কিছু নিমকের উপর ফু দিয়ে নিমকটা আগুনে নিক্ষেপ করে দিবেন। এখানে বাংলা দেওয়া আছে, আপনারা সুন্দরভাবে স্ক্রিনশট করে রেখে দিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি কুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। বন্ধুগণ, এভাবে পরে আপনারা আজকের পর থেকে যাদের এরকম সমস্যা আছে আপনারা এই আমলটি করে যান। আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার ছেলে, আপনার সন্তান, আপনার নিজের উপর আপনি এরকম আমল আপনি করে যান। বা আপনি নিজে যদি আপনি স্ত্রী আছেন, আপনি নিজে আপনার উপর বেলেগ একটি পুরুষে আপনাকে ডিস্টার্ব দেয়, আপনাকে সম্পর্কের জন্য আপনাকে কথা দেয়, আপনি ওই কথা পড়েন না, দেখতেছেন আপনার ভয়ানক ভয়াবহ আপনার কোনো সামনের দিকে ভয় আছে, তাহলে আপনি ওই পুরুষের উপর এই আমলটি করে যান, পুরুষ আপনাকে এরকম ডিস্টার্ব করবে না। আশা করি আপনারা ভিডিওটি দেখে সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তাহলে আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্ট করুন, আপনাদের মূল্যবান মতামত আমাকে জানিয়ে দিন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফিজ।